প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুশির খবর নিয়ে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই ব্যাংকে বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গে তেইশটি জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী থাকছে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পারছো State Bank of sorry State Bank of India vacancy দু হাজার চব্বিশ। রাজ্যের বেকার চাকরি প্রার্থীর জন্য ভালো খবর, এসবিআই ব্যাংকে বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে ভারতবর্ষের নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার উভয় চাকরি প্রার্থীরা আবেদনযোগ্য। কীভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছেন, শিক্ষাগত যোগ্যতা কী থাকছে, বেতন কাঠামো কী থাকছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে তোমাদেরকে চাওয়া হয়েছে। উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি সম্পূর্ণ করে থাকতে হবে। তার সঙ্গে অবশ্যই আরও অন্য অন্য অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেগুলো বিস্তারিত তথ্য কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো কিন্তু স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু অর্থাৎ গভর্নমেন্ট সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। বয়সসীমা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক চার দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী একুশ বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বয়সের ছাড় দেওয়া হবে, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা আছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের মাসিক বেতন শুরু চব্বিশ হাজার টাকা থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মান্থলি স্যালারি কিন্তু চব্বিশ হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত। নিয়োগ প্রক্রিয়া আবেদন পদ্ধতি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদনের অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করতে হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে।
যা শেষ হবে আগামী চোদ্দো আট দু হাজার চব্বিশ। এই চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আগামী শেষ হবে, অর্থাৎ আগামী চোদ্দোই আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু শেষ হবে। এই তারিখের মধ্যে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি মেনশন করে দিচ্ছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।